কুরবানি উপলক্ষে ভাই দুইটা গাভী দিচ্ছি দর্শকের উদ্দেশ্যে ভাই। সারা বাংলাদেশ বাটজোড়া গ্যারান্টি, দুইটা গাভী প্যাকডেট আছে ভাই। আর কোনো আমি বিভাগ জেলা চ্যালেঞ্জ করতে পারবো না গো ভাই, দর্শকরা জাতমান যাচাই করে নিবি ভাই, সর্বোচ্চ জাতমান যাচাই করে নিবি, কোনো জেলা বিভাগ চ্যালেঞ্জ করবো না ভাই।
জাতমান সর্বোচ্চ দেখতে পাচ্ছি ভাই,
আর একই রেট থাকবে আমার গাভীর ভাই, একই দাম।
ফিক্সড রেট
যদি দশ টাকা দরদাম করে আমাকে যেন ফোন না দেয় ভাই।
ভাই। প্রেগনেন্ট গাভীকে দুধের গ্যারান্টি দিচ্ছেন?
এক পোয়া দুধের গ্যারান্টিও নাই ভাই, না ভাই এক পোয়া দুধের গ্যারান্টিও নাই।
এক পোয়া দুধের গ্যারান্টি না প্রেগনেন্ট গাভীর?
দর্শকের দেখান জাতমান যাচাই করে নিবি। এটা দুইটা জিনিস আনেছি, দর্শক দেখে নিবি ভাই।
আল্লাহর রহমতে আল্লাহ যা দিবে ইনশাআল্লাহ সেটাই নিতে হবে।
দশটা ভিডিও দেখি সারি দুইটা গাভী দর্শক জাতমান যাচাই করে নিবি ভাই।
গরুগুলো দেখাই তাহলে ভাই।
জি দর্শকের দেখান ভাই।
রনি ভাই, ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি ফার্স্ট টাইম বকনার থেকে মা হইতে যাচ্ছে ভাই, সবে মাত্র দুইটা দাঁত ভাই।
বয়সটা কয় দাঁত ভাই? মাত্র দুই দাঁত।
জি ভাই, দুই কেন দাঁত দাঁত ধরি আমি দেখা দিই প্রত্যেকটা গাভীর, আপনি তো জানেনই ভাই।
এত বড় গাভী দুই দাঁত ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবলই দেখেন, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল দেখেন, সম্পূর্ণ পারফেক্ট ভাই।
খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান একটু দেখাই ভাই।
জি ভাই, উলান পালান দর্শকের দেখান, দেখেন খুবই সাধনা ভাই, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান
আল্লাহর রহমতে খুবই সাধনায় দেখেন এখনো কত কিনটা জায়গা আছে, পিসাবে পিসাব করবি উলানের পর পড়বি ভাই।
মাশাআল্লাহ। গাভীটা প্রেগনেন্ট ভাই, কয় মাসের প্রেগনেন্ট?
প্রেগনেন্ট ভাই, ফার্স্ট ফার্স্ট টাইম বকনার থেকে মা হইতে যাচ্ছে ভাই, পনেরো দিন টাইম আছে বাচ্চা দিতে ভাই।
এক কথায় রেডি প্রেগনেন্ট মাশাআল্লাহ।
রেডি প্রেগনেন্ট, পনেরো দিন টাইম আছে বাচ্চা দিতে ভাই।
কি ওলান পালান হয়েছে ভাই প্রথম ইয়েতে মাশাআল্লাহ।
দর্শকে দেখান ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে কেমন দুধ আশা করতেছেন এই বিয়েনে?
আল্লাহর রহমতে প্রেগনেন্ট গাভীতে আমি ভাই এক পোয়া দুধেরও গ্যারান্টি দিইনি ভাই।
আল্লাহ কপালে যেটা আছে সেটা হবে
যেটা আছে সেটা লোকের মতন কবলাম পঁচিশ কেজি তিরিশ কেজি হবে নি ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সময় আছে আর দশ পনেরো দিন মাশাআল্লাহ।
পনেরো দিন টাইম আছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা একটু দেখাই দিই। দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ঝোল কম বলতে কিছু নাই
দেখান দর্শকের কি নাভি কম্বল কিচ্ছু নাই, এক টাকা দাম নাই, নাভি কম্বল দেখাতে পারলি ভাই।
মাশাআল্লাহ। মাজাটা একটু দেখাই ভাই।
মাজাটা দেখান দর্শকের।
দর্শক মাজাটা দেখাই দিচ্ছি, মাজাটা খুব ভারী মাজা মাশাআল্লাহ। অপোজিট সাইড থেকে একটু দেখাবো ভাই, একটু চাপাই দিবেন গাভীটা।
জি ভাই দেখান। জি
দর্শক অপোজিট সাইড থেকে দেখাচ্ছি দর্শক গাভীটা আপনাদেরকে। তো এটা ছিল সিরিয়ালে এক নম্বর ভাই।
জি ভাই,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন?
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নিতে চাই একদম একশো টাকা দর দাম নাই ভাই, কোনো কথাবার্তা চলবে না।
কোনো কথাবার্তা চলবে না,
আগে দাঁতটা ধরে দেখা দেন ভাই।
দাঁতটা আগে দেখাই দিবে, এক দাম বলে দিব।
জি আগে দাঁতটা দাঁতটা ধরে আগে দেখা দেন।
তার আগে দুই দাঁত দর্শক, দুই দাঁত, দুই দাঁত।
দুই এটা দুই কেন দাঁত ভাই।
জি জি ভাই ঠিক আছে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালে এক নম্বর ভাই।
জি ভাই,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
দাম পড়বেন দুই লাখ চল্লিশ হাজার ভাই।
দুই লক্ষ চল্লিশ।
জি ভাই, একশো টাকা দর দামেরও সুযোগ নাই ভাই, ফিক্সড রেট, কোনো কথা বলার সুযোগ নাই।
দরদামের সুযোগ আছে ভাই? ফিক্সড রেট, আজকে কোনো কথা বলার সুযোগ নাই
আমার ভিডিও ফিক্সড রেট ভাই, একশো টাকা দরদাম করবে আমাকে ফোন দিবে না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে গাভীটার, হচ্ছে প্রেগনেন্ট গাভীটা, যখন তখন আট নয় দিন সময় আছে বাচ্চা দেওয়া, তাই তো?
জি ভাই,
মাশাআল্লাহ ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ওলান পালান। তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দর্শকদের দেখাই।
জি ভাই দেখান।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন ভাই।
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফিজিয়ান, বয়সটা
জি ভাই, বয়স হবে মাত্র চারটা দাঁত ভাই।
সবে মাত্র চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে মাশাআল্লাহ।
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট গাভীটা, কয় মাসে প্রেগনেন্ট ভাই?
প্রেগনেন্ট গাবে ভাই, পনেরো দিন টাইম আছে এটারও ভাই।
এটারও পনেরো দিন সময় আছে মাশাআল্লাহ।
জি ভাই, এক ফুটা নাভি ঝুল কম্বল কোনো লোক দেখাতে পারলে গরুই ফ্রি দিয়ে দেবো ভাই।
ঝুল কম্বল নাভি কিচ্ছু নাই তো গাভীটার মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান একটু দেখাই ভাই।
দর্শকের দেখান, উলান পালান দেখান, দেখেন দেখান ভাই, দর্শকের দেখান।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের ওলান পালান তো ভাই
এরা গরুর জাত ভাই, যারা গাভী চিনে খামারিরা তারা দেখলেই বুঝতে পারবেন ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ওলান পালান সুন্দর মাশাআল্লাহ। মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটাও দেখতে পাচ্ছেন খুবই তো ভারী মাজা ভাই মাশাআল্লাহ।
জি দেখান ভাই। জি ভাই,
অপোজিট সাইড থেকে একটু দেখাবো ভাই,
জি ভাই দেখান, এই যে এই সাইড থেকে দেখান।
অপোজিট সাইড থেকেও দেখাবো দর্শক। দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, দর্শক দেখানোর চেষ্টা করছি। অনেক সাধনা আছে তো ভাই
ইনশাল্লাহ ভাই, দর্শক আসবে বুঝছেন, এসব গাভী মনে করেন পাও লাত্তি মারবে না ভাই, বুঝছেন, খুবই সাধনা গাভী।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ভাই।
সিরিয়ালে দুই নম্বর ভাই,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন চাচ্ছেন?
একদম ভাই কোনো দরদাম চলবে না, দুই লাখ চল্লিশ একই দাম, একশো টাকা দরদাম নাই, দুই লাখ চল্লিশ একদম, কোনো সুযোগ নাই ভাই।
একদম দুই লক্ষ চল্লিশ, কথা বলার সুযোগ নাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ চল্লিশ ফিক্সড রেট, কথা বলার সুযোগ নাই। তো আজকে তো এ পর্যন্তই ভাই
জি ভাই, আজকে দুইটা গাভী দর্শকের ভালো করে দেখান, আর দাঁতটা ধরে দেখা দেবো, দাঁড়ান।
মাশাআল্লাহ।
আমার গাভী কোনো দাঁত ছাড়া গরু বেশি নি ভাই, দেখেন দাঁতটা দেখেন,
গাভীটা এটা চার দাঁত বললেন, দর্শকদের দেখাই দিই।
এ দেখেন দাঁত, চার চার কেন দাঁত ভাই, দর্শকেরা এসে দেখে নিবি ভাই।
চার দাঁত ঠিক আছে ভাই, জি দেখছি ভাই আমি চার দাঁত মাশাআল্লাহ।
দুটি গরু একই রেট দুই লাখ চল্লিশ করি ভাই, এক একই রেট ফিক্স রেট, কোনো দরদাম নাই, একশো টাকা দরদাম নাই, গরুর জন্য একশো টাকা দরদাম করবে ফোন দিবে না ভাই।
দুই লক্ষ চল্লিশ ফিক্সড রেট, কোনো কথা বলার সুযোগ নাই। তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ ভাই, আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার।